একজন ব্যক্তি কি করে বুঝবেন তার ডিস্কে কোনো প্রবলেম হয়েছে কিনা নাকি আপনি যেমন দীর্ঘ সময় ভঙ্গিতে বসে করা মানে পার্থক্য কি করে বুঝবেন পার্থক্য হল যদি ডিস্ক প্রবলেম হয় তাহলে রেডিয়েট হবে আর যদি ডিস্ক প্রবলেম না হয় তাহলে লোকাল পেইন হবে বাট এখানে একটু মজার বিষয় হলো এই এরকম প্রবলেম হলেই রুগীরা বা রুগীদেরকে অ্যাডভাইস করা হয় আপনি একটা এমআরআই করেন রুগী এমআরআই করেছে দেখা যাচ্ছে যে তার ঘাড়ের এখানে ওরকম কোনো প্রবলেম নাই ডিক্সের কোনো প্রবলেম নাই কিন্তু তার পেইন রেডিয়েট হচ্ছে আবার অনেক রুগীকেই দেখা যায় তার ডিস্ক প্রবলেম আছে ওখানে একদম গর্ত হয়ে আছে আমরা তাকে বিভিন্ন ভাষায় আমরা এই এটাকে ডিফাইন করি এই প্রবলেম হুম এই ডিসপ্রবলেম আছে কিন্তু নো কমপ্লেইন আচ্ছা তো কমপ্লেইনবিহীনভাবে ডিসপ্রবলেম থাকতে পারে আমরা দেখতে পাচ্ছি এমআরআই তে প্রবলেম ইজ देयर রোগী বলছে যে আমার ঘাড়ে ব্যথা এদিকে কোনো ব্যথা নাই ওই ভয়ঙ্কর শুধু ঘাড়ের জন্য তা নয় এটা মাজার জন্য আমরা অনেক সময় দেখে থাকি হুম হুম মাজায় লম্বা রিজনে আমরা দেখতে পাচ্ছি এম একদম ভিতরে ঢুকে গেছে প্রট্রিউশন হয়েছে বা আপনার একদম কম্প্রেশন হয়ে বের হয়ে গেছে রুগী বলেন আমার এটা কোথাও কষ্ট নেই আমার মাজায় কষ্ট লোকাল প্রবলেম হুম আমি যেটা করি সেটা হলো রুগী যা বলে বা রুগীর যে সিমটম পাই সে অনুযায়ী আমরা চিকিৎসা করি আমি আচ্ছা আচ্ছা এখন যদি রুগী বলে পেইন হচ্ছে ঘাড় থেকে হাতে আমরা এটার চিকিৎসা করি আমি স্টার্ট করি সাধারণত হাতটাকে মাথায় রাখেন আচ্ছা যখনই আমরা হাতটাকে মাথার উপরে নিয়ে গেলাম এটা নিচে থাকলে নিচের দিকে কম্প্রেস করে যখনই আমি উপরের দিকে নিয়ে যাবো ওই কম্প্রেশনটা থাকবে না অধিকাংশ সময় রুগীদেরকে মাথার উপর হাত রাখতে বললে বলে যে আমার ব্যথা অনেকটা কমে গেছে আমার এখন খুব ভালো বোধ করছি আমি আচ্ছা মানে শুধুমাত্র এই জন্য বাট এরকম ডেফিনিট মুভমেন্ট নাই যে আপনি এই মুভমেন্ট এখন নেকের করবেন চলে যাবে অনেক সময় দেখা যায় যে রুগীকে যদি বলি মাথায় হাত রেখে মুখ সামনে নেন কষ্ট আছে বললো আগের চেয়ে একটু কম আমরা বারবার করলাম চিন নিয়ে গেলাম আবার নিয়ে আসলাম মাথার উপরেই হাত থাকলো মাথা আমার হাতের ভার বহন করছে এবং নিচে যেটা কম্প্রেস করতেছিল সেটা মাথা কম্প্রেশনটা বন্ধ করে দিছে খানিক্ষণ পর দেখা যায় রুগী বলে যে আমি তো কোনো কষ্ট পাচ্ছি না এই মুহূর্তে আমার কোনো ব্যথা নাই বা ঘাড় থেকে ব্যথা হয়ে হাতে আসছে না তবে রোগী একটু পরে এই ব্যথাটা পাবে আমি যদি এখন ছেড়ে দিই তাকে যে আপনি হাতটা রাখেন পায়ের উপরে কয়েক সেকেন্ড বা এক মিনিটের মধ্যে বলবে আমার আবার ব্যথা হচ্ছে আচ্ছা আচ্ছা কারণ এটা এখনও স্টেবল হয় নাই